New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
ছোট থেকেই পড়াশোনায় বেশ মনোযোগ। jalpaiguri একটি নামকরা ইংরেজি মাধ্যমের ছাত্র সৌনক। বাবা সঞ্জীব সাহা একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, মা শুক্লা সাহা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। বাবা মাকে আদর্শ করে নিজের পড়াশোনাকে এগিয়ে ভবিষ্যতে ডাক্তার হয়ে সমাজের সেবা করতে চায় সৌনক। আজকের দিনে দাঁড়িয়ে মোবাইল যখন সকলের হাতে হাতে, ঠিক তখনই সৌনক মোবাইলে নিজেকে বন্দি না করে পড়াশোনার ফাঁকে বিদেশি গল্পের বই ম্যাগাজিনে আসক্ত রয়েছে। পাশাপাশি এখন গিটার চর্চাও করছে প্রতিনিয়ত। সৌনক এবছর আইসিএসসি বোর্ডের পরীক্ষায় হোলি চাইল্ড স্কুল থেকে মোট পাঁচশোতে চারশো ছিয়ানব্বই অর্থাৎ নিরানব্বই দশমিক দুই শূন্য শতাংশ নম্বর নিয়ে জেলায় দ্বিতীয়, পাশাপাশি অল ইন্ডিয়াতে পঞ্চম র্যাঙ্ক করে। প্রতিটি বিষয় তার প্রাপ্ত নম্বর ইংরেজিতে সাতানব্বই, অঙ্কে একশো, বায়োলজিতে একশো, কম্পিউটারে একশো, কেমিস্ট্রিতে একশো, ফিজিক্সে সাতানব্বই, ভূগোলে নিরানব্বই, ইতিহাসে একশো, বাংলায় ছিয়ানব্বই। সৌনকের এহেন রেজাল্টে খুশি পরিবারে বাবা, মা, ঠাকুমা সহ আত্মীয় পরিজন। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে তাকে শুভেচ্ছা বার্তাও পাঠানো হয়।
আমি তো প্রায় সারা বছরই বুঝে বুঝে ভালোবেসে পড়াটা পড়তাম, আর বিশেষ করে পড়া হয়ে যাওয়ার পর অনেক জায়গা থেকে প্র্যাকটিস করতাম, অনেক কোয়েশ্চেন ব্যাংক থেকে, তো সেটা খুবই হেল্পফুল ছিল সেই প্র্যাকটিস করাটা। অন অ্যান অ্যাভারেজ আট ঘন্টা। হ্যাঁ, অন্যান্য রেফারেন্স বই বা যেটা অনেক টিচাররা এক্সট্রাও কিছু পড়ায়, তো সেটাও পড়তাম সাথে সাথে অ্যাডভান্সড লেভেল। আমি এক্সপেক্ট করেছিলাম নাইনটি নাইনের মতন পাবো, তো ঠিকই আছে। তো মেডিকেল লাইন নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, তো ওটাই এখন করছি, নিটের প্রিপারেশানটা করছি। আমার সায়েন্স গ্রুপ নিয়ে মেডিকেল মেডিকেলের সায়েন্স গ্রুপটা নিয়েই পড়ছি ইলেভেন। আমার তো গল্পের বই পড়তে খুব ভালো লাগে, আর রিসেন্টলি আমি এখন গিটারটাও শিখছি, তো সেটাও আমার আর ভালোই লাগে। বিশেষ করে অ্যাডভেঞ্চার আর সায়েন্স ফিকশন বই পড়তে ভালো লাগে, ওটু ওই দুটোই বেশ সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগে। আর বাকি তো হরার বাকিগুলো তো আছে।
ছেলের এই রেজাল্টে সত্যি কথা বলতে আমরা প্রত্যেকেই গর্বিত।
যে ওকে ছোটোবেলার থেকে আমাদের পড়াশোনার বিষয়ে কোনো বিষয় ওকে যে পড়তে বসতে হবে এই ধরনের কোনো বিষয় ওকে বলতে কখনো হতো না। তা সত্যিই আমরা খুব সকলেই গর্বিত এত ভালো রেজাল্ট করার জন্য। এখন আশীর্বাদ করছি, আপনারাও আশীর্বাদ করেন আগামী দিনে যেন ও সত্যিকারের মানুষ হয়ে সমাজের উপকার করতে পারে।
ছেলের সাফল্যে আমরা খুবই গর্বিত। আর ছেলে এত ভালো রেজাল্ট, ও নিজের মতো পড়াশোনা করতো, পড়াশোনাটাকে এনজয় করে পড়তো, ওকে বলতে হতো না পড়তে, যে পড়তে বস। আমরা বলার আগেই আমরা হয়তো শুয়ে থাকতাম, ও উঠে পড়তে বসে যেত, এরকম। ও মোবাইলের প্রতি সেরকম আসক্তি ওর একটুও নাই। ও পড়াশোনার জন্য যেটুকু দরকার মোবাইল ওইটুকুই ইউজ করতো, তাছাড়া করতো না ও মোবাইল। ও যখন যেটা বলতো বই দরকার আমরা কিনে দিতাম, বা কোনো স্যারের টিচার দরকার সেটা দিয়েছি। তো বাংলা বিষয়টা আমি একটু সাহায্য করতাম, আর স্কুলের থেকেও সাহায্য পেত, স্কুলের টিচাররাও ভালোই সাহায্য করে করতো। ও একদম ওয়ান থেকেই এই টেন অবধি ফার্স্টই হয়েছে, একবার দ্বিতীয় হয়েছিল। সাফল্য মোটামুটি ও পরীক্ষা দিয়ে এসেই বলেছিল নাইনটি নাইন পার্সেন্টের উপরে থাকবে, আশা একটা ছিলই, ভালোই করেছে, যাই হোক খুবই খুশি।
ওকে অনেক আমার শুভেচ্ছা আশীর্বাদ ওকে দিব। ও বাইরে কোনো সবাই বড়দের সম্মান করা সব কিছু ও করতে পারে। ও খুব খেলাধুলা আগে ছিল, এখন নেই। এখন পড়াশোনার প্রতি ওর খুব আগ্রহ, বলতে হয় না, তারপরে নিজে নিজে পড়াশোনা করে, এইসবই।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।